জীবনে ভর্তা তো অনেক রকমের করে খেয়েছেন, এভাবে পুঁইশাকের পাতার ভর্তা কখনো করে করে খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিটা দেখে আশা করি ভর্তা রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের এই পুঁইশাকের ভর্তা রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে পুঁইশাকের পাতার একটা দুর্দান্ত স্বাদের ভর্তা রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। এই ভর্তাটা যে এতটাই খেতে স্বাদ হয় তা না করে খেলে বুঝবেন না। চলুন তাহলে শুরু করা যায়। এই যে দেখেন, আমি এখানে ফ্রেশ পুঁইশাকের পাতা নিয়ে নিয়েছি, আমাদের নিজেদের গাছের ফ্রেশ ফ্রেশ পুঁইশাকের পাতাগুলো তুলে নিয়েছি পরিমাণ মতো। এখন চলে যাব ফ্রাই প্যানে। ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিয়ে ফ্রাই প্যান যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো তেল। তেলের উপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো মরিচ। আমি যেরকম মরিচ খাই আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। মরিচটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুইটা রসুন কুচি। রসুনটাও আমি ভেজে নেব লাল করে। এই যে দেখেন ভাজা হয়ে গেছে, এবার রসুনটা উঠিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পুঁইশাকের পাতাগুলো এবং হাফ চামচের মতো লবণ আর হাফ চামচের মতো হলুদের গুঁড়া। লবণটা আপনারা একটু বুঝে শুনে দেবেন যাতে পরবর্তীতে বেশি না হয়ে যায়, কম হলে আবার অ্যাড করা যাবে। তারপর দুই মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে লবণটা আর হলুদটা একটু মিশিয়ে নেবো। পানি দেওয়ার দরকার নাই, অটোমেটিক্যালি লবণ দেওয়ার কারণে পুঁইশাকের পাতা থেকে দেখুন কত পরিমাণে পানি বের হয়েছে। আমি কিন্তু একটুও পানি দিইনি। এবার এই পানিটা শুকাইয়ে নেব, বেশি ভাজবো না, জাস্ট পানিটা একটু যখন শুকাইয়ে যাবে তখন আমরা এটাকে নামিয়ে নেব। দেখুন আমার পুঁইশাকের পাতা কত অল্প হয়ে গেছে পানি বের করে, পানি বের হয়ে এখন এটাকে আমরা পাটায় বেটে নেব। ভেজে রাখা মশলাগুলো, রসুন আর পেঁয়াজটা পাটাতে আমি সুন্দর করে বেটে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন। দেখুন পেঁয়াজ রসুন সব আমি একসাথে বেটে নিলাম, ভেজে রাখার পুঁইশাকের পাতাটাও আমি একসাথে বেটে নিলাম, বাটা হয়ে গেছে। এখন আমি রান্না কিন্তু এখনও শেষ হয়নি, চলে যাব ফ্রাই প্যানে। ফ্রাই প্যানের উপরে আরও দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে নিলাম। তেলের উপরে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এবার একটু হালকা করে ভেজে নেব, বেশি অতিরিক্ত লাল করে ভাজার দরকার নাই, হালকা করে ভাজলেই হবে। পেঁয়াজের গা থেকে জাস্ট কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হাফ চামচের মতো কালো জিরা অ্যাড করলাম। এটা অপশনাল, এটা না দিলেও চলবে, আপনাদের যদি থাকে দিবেন, না থাকলে না দিবেন। তারপরে এবার একটু ভাজা হয়ে গেলে পাঁচ সেকেন্ডের মতো কালো জিরাটা ভেজে নিয়ে এবার দিয়ে দেবো আমি বেটে রাখা পুঁইশাকের পাতাটা। পুঁইশাকের পাতাটা কিন্তু একটু বিজলা বিজলা ভাব থাকে, এই বিজলা বিজলা ভাবটা যতক্ষণ থাকবে ততক্ষণ ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখবেন একসময় বিজলা ভাবটা চলে যাবে, তখন বুঝতে হবে যে ভাজাটা আমার হয়ে গেছে, ভর্তাটা রেডি হয়ে গেছে। বিজলাটা যখন কেটে যাবে তখন অটোমেটিক ভর্তাটা আপনার দলা পাকিয়ে আসবে। দেখুন আমার ভর্তাটা কিন্তু অটোমেটিক দলা পাকিয়ে আসতেছে, ভর্তাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। বেশি সময় ভাজা লাগবে না, তিন থেকে চার মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট ভাজলেই ভর্তাটা রেডি হয়ে যাবে। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যে যেখান থেকে দেখলেন আমার এই রেসিপিটা সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। দেখুন তৈরি হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের মজাদার পুঁইশাকের ভর্তা। ধন্যবাদ জানিয়ে সবাইকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।